বাংলাদেশের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ, ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনা ঘটছে। সরাসরি সেই ছবি কিন্তু দেখতে পাচ্ছেন। আর এই ঘটনায় অর্ধশত শিক্ষার্থী আহতও হয়েছেন। আর মঙ্গলবার দুপুরে কুয়েট ক্যাম্পাসে এই ঘটনাটি ঘটে। আর এই নিয়ে ক্যাম্পাসের ভেতরে ও বাইরে চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর পাশাপাশি দুই প্লাটুন বিজেপি মোতায়েন করা হয়েছে। একবার দেখুন সেই পরিস্থিতি, সেই ছবি। আবারও জানাবো একবার যে খবরের দিকে নজর রাখছি, বাংলাদেশের খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে সাধারণ শিক্ষার্থীদের মধ্যে দফায় দফায় সংঘর্ষ আর ধাওয়া পাল্টা ধাওয়া ও ইট পাটকেল নিক্ষেপের ঘটনাও কিন্তু ঘটছে। আর এই ঘটনায় অর্ধশত শিক্ষার্থী আহত কিন্তু হয়েছেন এবং অর্থাৎ সেই খবরও কিন্তু মিলেছে। আর মঙ্গলবার দুপুরে কুয়েট ক্যাম্পাসে এই ঘটনাটি ঘটে। আর এই নিয়ে ক্যাম্পাসের ভেতরে ও বাইরে চরম উত্তেজনা বিরাজ করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনীর পাশাপাশি দুই প্লাটুন বিজেপি মোতায়েন করা হয়েছে। একদম চরম বিশৃঙ্খলার পরিবেশ কিন্তু সেখানে তৈরি হয়েছে।
পর কুয়েটে হচ্ছে সব ধরনের পলিটিক্স নিষিদ্ধ করা হয়েছে। এরপরেও গতকালকে ছাত্রদলের সম্ভবত কয়েকজন আমাদের হচ্ছে কুয়েটের ছাত্র ছাত্রদলের পোলাপান কুয়েটের সামনে হচ্ছে গিয়ে এরা কি করছে, এরা এদের ফর্ম বিতরণ করছে যে কারা ছাত্রদলে যোগ দিতে চায় এই জন্য। তো এরপরে এই জন্য আমরা সাধারণ ছাত্ররা আজকে কুয়েটে হচ্ছে আমরা একটা সমাবেশ ডাকছিলাম ভিসির কাছে, যে আমরা ভিসির কাছে আবেদন করব কারা কারা এর সঙ্গে জড়িত তাদেরকে যেন বহিষ্কার করা হয় এবং ভবিষ্যতে যাতে কুয়েটে কেউ হচ্ছে কোনো ধরনের ছাত্র সংগঠনের সঙ্গে জড়িত থাকতে না পারে বা কোনো ধরনের ছাত্র রাজনীতি করতে না পারে, এটার জন্য আমরা আমরা হচ্ছে কুয়েট ক্যাম্পাসের ভিতরে ভিসির কাছে আবেদন নিয়ে যাচ্ছিলাম।
লেজুর ভিত্তিক রাজনীতির সাথে জড়িত না থাকতে হয়।
তো এই অবস্থায় আমাদের কুয়েটেরই কয়েকজন যারা হচ্ছে ছাত্রদলের সঙ্গে জড়িত, এরা দশ থেকে পনেরো জন, এরা হচ্ছে বাইরে থেকে দশ পনেরো জন ছেলে নিয়ে যায়, নিয়ে গিয়ে হচ্ছে গিয়ে সমাবেশ করতেছিলাম। আমাদেরকে হচ্ছে প্রথমত কটাক্ষ করে, আমাদেরকে বলে যে আমরা কুয়েটের রাজনীতি আনাই দেখবো, দেখি তোরা কি করিস। এবং এরা আমাদের একজন ভাইকে, মানে আমার একজন ব্যাচমেটকে, উনিশ ব্যাচের সিনিয়র ভাইকে, তাকে হচ্ছে গিয়ে এক পিটায়, এখানে দাগ পড়ে কয়েকজনকে পিটায়। তো আমরা হচ্ছে এরপরে এই পনেরো জনকে ক্যাম্পাস থেকে বের করে দিই আর কি, আমরা সবাই মিলে ধরে গিয়ে ক্যাম্পাস থেকে বের করে দিই। তো এরপর যখন ওই পকেট গেট এবং এই গেট হচ্ছে গিয়ে লাগা দেওয়া হয়, তারপরে কি হয়, তারপরে এই ছাত্র দলের পোলাপান এবং এখানকার লোকাল পোলাপান আমাদের গেটের সামনে গিয়ে, পকেট গেটের সামনে গিয়ে হচ্ছে পকেট গেটে ধাক্কা ধাক্কি শুরু করে, এরা স্লোগান স্লোগান দেওয়া শুরু করে, জ্বালা জ্বালা আগুন জ্বালা, হ্যাঁ লোকাল ছাত্র, এবং হচ্ছে বাইরে থেকে ইট নিক্ষেপ করে। এবং কি এমনকি এই ইটে আমাদের ভিতরের আমাদের কয়েকজন শিক্ষার্থী আহত হয়, অনেকজনের অনেকের মাথা ফাটছে, অনেক শরীরের অনেক জায়গায় আঘাত পেয়েছে আর কি। তো এরপরে আমরা সাধারণ ছাত্ররা সব এখানে আসি, ওই পকেট গেটের সামনে আসি। তো তারপরে কি হয়, এই এলাকার এলাকার কিছু লোক বাইরে থেকে হচ্ছে হেলমেট পরে মোটরসাইকেলে করে অনেক লোক আসে।
ভাই হোটেলওয়ালারা ভাই বাইরে যেসব হোটেল আছে এই হোটেলওয়ালারা করতেছে ওগুলো।
হ্যাঁ, বাইরে হচ্ছে গিয়ে যারা হোটেল, যারা যাদের দোকানে আমরা খাই, আমাদের টাকায় যারা চলে, আমাদের খাওয়ার উপর যাদের পরিবার চলে, এরা এবং বাইরে থেকে হচ্ছে হেলমেট পরে অনেক ছাত্র দলের বা কারা জানি না, হেলমেট পরে অনেক পোলাপান আসে, মোটরসাইকেল নিয়ে আসে।
ভাই
ছাত্র দলই তাছাড়া
হ্যাঁ, এরপরে হচ্ছে গিয়ে এদের সঙ্গে আমাদের ইটপাটকে এদের সঙ্গে আমাদের ইটপাটকেল নিক্ষেপ হয়।
রামদাও নিয়ে আসছে ভাই, কয়েকজন কোপ দিছে, স্টুডেন্টদের কোপ দিছে ভাই রামদা দিয়ে।
এরপরে এরপরে আমরা দেখি এরা হচ্ছে রামদা দা কাস্তে নিয়ে হচ্ছে আমাদেরকে অ্যাটাক করে।
বিএল কলেজ বিএল কলেজ ছাত্রদল সভাপতি ইয়াসিনও আছে, ইয়াসিন
হ্যাঁ, এমনকি এখনো এখনো এরা হচ্ছে রামদা নিয়ে আসে। তো আমাদের অনেক আমাদের কয়েকজন ছাত্রকে কোপানো হয়েছে এবং হচ্ছে অনেকের মাথা ফেটে গেছে, হাত ফেটে গেছে।
কোপাইছে কয়েকজনকে পিঠে, মিনিমাম মিনিমাম পঞ্চাশ জন।
আমাদের আমাদের কুয়েটের প্রফেসর স্যার শরীফ স্যার, তারও হচ্ছে মাথায় হচ্ছে ইট ইট লাগছে।
শরীরে
হ্যাঁ, উনি আসছিল মানে নেগোসিয়েশন করার জন্য, ওনার মাথা হচ্ছে ফেটে গেছে।
লাগছে ভাই,
তো আমরা হচ্ছে এক ঘন্টা থেকে দেড় ঘন্টা যাবত পুলিশকে প্রশাসনকে ফোন দেওয়া হচ্ছে, এদের কোনো কোনো
শরীরে আঘাত।
ভাই পুলিশ মেইন গেট পর্যন্ত আইসা গাড়ি ঘোড়া চলে গেছে, মেইন গেট পর্যন্ত আসছে তো গাড়িগুলো চলে গেছে।
রেসপন্স নাই। হ্যাঁ, পুলিশ নাকি মেইন গেট পর্যন্ত আসছে, গাড়ি ঘোড়া চলে গেছে।
মেডিকেল সেন্টার ভরে গেছে, একটা আর্মি আনতে পারে না। ভিসির ব্যর্থতা, সাথে আপনার প্রশাসনের ব্যর্থতা আছে। এখানে প্রশাসন এখানে কি করতেছে? প্রশাসন চুরি পরে আছে এখানে। আমার প্রত্যেকটা স্টুডেন্ট এখানে মাইর খেয়ে খেয়ে আসতেছে, তারপরে এখন একটা এখানে পুলিশ আসে নাই, একটা আর্মি আসতে পারে নাই।
ছাত্রদলের ফেসবুক পেজ থেকে কুয়েটের ছাত্রদলের কমিটি দেওয়া নিয়ে প্রশ্ন উঠছে। তো সেই ক্ষেত্রে যা কুয়েটের সাধারণ ছাত্রছাত্রী যারা, তারা চাচ্ছে না যে কুয়েটের ছাত্র রাজনীতি আবার ফিরে আসুক, সেজন্য তারা শান্তিপূর্ণ মানববন্ধন করতে চাইছে। সেখানে কুয়েট ছাত্রদল যারা ছিল তাদের সাথে কিছু বাকবিতণ্ডার পর থেকে লোকাল ছাত্রদল যারা বা লোকাল বিএনপির লোকজনরা কুয়েটের স্টুডেন্টদের উপর হামলা চালাইছে। কুয়েটের স্টুডেন্টরা সেটা প্রতিরোধ করতেছে।
যৌথ বাহিনী বলি। তো আশা করি হয়তো আরো কিছুক্ষণের মধ্যেই এই সমস্যাটা বা এই যে সমস্যা এটা সমাধান হয়ে যাবে।
ভাই,
আসলে এখানে আসলে ব্যাপারটা কি, এখনো যেহেতু একটা সিচুয়েশন একটু খারাপের দিকে, আসলে কথা বলার মতো কেউই নেই যে কারোর সাথে কথা বলে, এক একজনের এক একটা ভাষ্য। যেমন স্থানীয় যারা আছেন তারা একটা কথা বলেছেন, ছাত্রদের ভাষা আর একটা। তো যেহেতু আমরা সুনির্দিষ্টভাবে জানি না যে এক্স্যাক্টলি কি হয়েছিল বা কি কারণে এই সংঘর্ষটা এত রক্তক্ষয়ী মানে দিকে টার্ন নিয়েছে, তো এই মুহূর্তে আসলে আসলে কথা বলাটা মানে সমীচীন হবে না। আমরা যথাযথ আগে জেনে নেই, উভয় পক্ষের সাথে কথা বলে আগে জানি যে বিষয়টা কি বা কোন ঘটনা থেকে এই সিচুয়েশন তৈরি হয়েছে, দেন আমরা মানে সুস্পষ্ট বলতে পারবো যে আসলে কেন সমস্যাটা হয়েছে। এখনো আপাতত এই সমস্যাটা যেন সমাধান করা যায় সেটা নিয়ে আমরা মানে জোর দিচ্ছি।
গ্যাঞ্জামটা কি ছাত্র শিবির ছাত্র দলের নাকি?
ওই যে বললাম না যে আসলে আমরা সুনির্দিষ্টভাবে তথ্য পাইনি, এক একজন এক এক গ্রুপ এক একটা কথা বলছে, যে কারণে আমরা এখন এই অর্ধ জানা কথা নিয়ে আসলে কোনো কমেন্ট করা এই মুহূর্তে সমীচীন হবে না।
যেটি জানতে পারলাম আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে, ক্যাম্পাস
আপনাদেরকে আপনাদেরকে একটা সময় ডাকা
এখন
দখলকে কেন্দ্র করে।
হয়েছিল, আপনি আপনি চারটার পরে কেন আসেন? কেন আসেন?
আচ্ছা, তো আমরা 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 চেষ্টা করতেছি সিচুয়েশনটাকে নর্মাল করার জন্য এবং আশা করতেছি যে সিচুয়েশন অতি শীঘ্রই নিয়ন্ত্রণে আসবে, কারণ আমরা ভিসি স্যার, প্রফেসর স্যার, সব প্রক্টর স্যার যারা যারা আছেন বিশ্ববিদ্যালয়ের সাথে ছাত্র যারা আছেন তাদের সাথে আমরা কথা বলছি এবং এলাকাবাসী যারা আছেন তাদের সাথে কথা বলছি, সবাইকে আস্থার একটা জায়গা নেওয়ার চেষ্টা করতেছি এবং এটা যেন পরবর্তীতে আরো বড় কোনো ধরনের কোনো কিছুতে রূপ না নেয় সেজন্য আমাদের সর্বাত্মক চেষ্টা রয়েছে।
আপনারা কি আপনারা এত অকর্মণ্য কেন? না না, অকর্মণ্য কেন আপনারা? বিএনপি যারা।
আহত কতজন?
এখন আমরা সুনির্দিষ্ট কোনো কিছু পাইনি।
পর।